আমার হাসবেন্ড নিহান যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার প্রেগনেন্সি 2 মাস চলছে, কিন্তু সে জানতো না যে আমি প্রেগনেন্ট, কারণ সেদিন সকালে আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। ভেবেছিলাম নিহান অফিস থেকে ফিরলে তাকে সারপ্রাইজ দেব, কিন্তু সে যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ নিয়ে আসবে তা আমি কখনো ভাবিনি। দরজা খুলে যখন তার পাশে বউ বেশে একটা মেয়েকে দেখি তখন আমার বুঝতে একটু অসুবিধা হয়নি যে কে মেয়েটা। তবু বোকার মতো প্রশ্ন করেছিলাম, কে এই মেয়েটা? তখন সে আমাকে কিছু না বলেই ওপরে চলে যায় আমাদের রুমে। আমি পাথরের মতো সেখানেই দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর নিহান একটা ব্যাগ নিয়ে নিচে নামে এবং ব্যাগটা আমার সামনে রেখে একটা কাগজ আমার দিকে এগিয়ে দেয় এবং কাগজটা ছিল ডিভোর্স পেপার। সেটাতে সই করে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলে। এ কথা শোনার পর কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকি। এরপর আমি কিছুই বলিনি, শুধু কাগজটাতে সাইন করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। আর আসার আগে দেখতে পেয়েছিলাম আমার শাশুড়ি তার নতুন পুত্রবধূকে বরণ করে ঘরে তুলছে। বাড়ি থেকে বেরিয়ে আসার পর ভেতর থেকে কান্নাগুলো কেন যেন বেরিয়ে আসতে চাইছিল বারবার। বিয়ের 6 বছর পর নিহান কেন এরকম সিদ্ধান্ত নিল তা আমার কিছুই জানা নেই, সবটাই অজানা। তাই তখন কিছুই বলিনি এবং তাকে জানানোর আর প্রয়োজন মনে করিনি সে যে বাবা হতে চলেছে। একটা গাড়ি নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান। কোনো সময় বাবা মায়ের কথার অমান্য হয়নি। তাই বাবা যখন বিয়ের কথা বলে তখন তাকে বলেছিলাম সে যে ছেলেকেই পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব। বাবা আমার কাছে জানতে চেয়েছিল আমার কোনো পছন্দ আছে কি না। যেহেতু আমার কোনো পছন্দ ছিল না, তাই বাবার কথা আপত্তি করার কোনো প্রশ্নই ছিল না। বাবা মার পছন্দের ছেলে নিহানের সাথে আমার বিয়েটা তখন হয়ে যায়। ওর সাথে যখন বিয়ে হয় তখন আমি অনার্সের তৃতীয় বর্ষের ছাত্রী। বিয়ের পর পড়াশোনা করতে চাইলে শাশুড়ি প্রথমে আপত্তি জানালেও অনেক জোরাজুরির পর রাজি হয়। অনেক কষ্টে মাস্টার্স কমপ্লিট করি। মাস্টার্স কমপ্লিট করার পর আমি বাচ্চা নেওয়ার চিন্তাভাবনা করি, কিন্তু অনেক দিন চেষ্টা করার পরও যখন কোনোভাবেই কনসিভ করতে পারছিলাম না তখন ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিই এবং সমস্ত কিছু টেস্ট করার পর রিপোর্ট পাওয়ার পর ডাক্তার জানায় আমাদের কোনো সমস্যাই নেই। নিহানের ধারণা যদি কারোর কোনো সমস্যা না থাকে তাহলে কেন এখনও আমাদের বেবি হচ্ছে না। তখন আমার নিজের মনের অবস্থাও ভালো ছিল না, তবু ওকে বোঝাই যে আল্লাহ যদি চায় তাহলে আমাদের ঠিকই একদিন বেবি হবে। তখন নিহান বুঝেছিল কিনা জানি না, কিন্তু আর কিছু বলেনি। কিছুদিন পর আমার শাশুড়ি যখন জানতে পারে যে আমাদের কোনো রকম সন্তান হচ্ছে না, তখন সে ভাবে আমি বাচ্চাদানে অক্ষম এবং নিহানকে দ্বিতীয় বিয়ে করার জন্য বলে আর আমাকে প্রতিনিয়ত মানসিক টর্চার করা শুরু করে। নিহান যে আমার সাথে ভালো ব্যবহার করছে এতদিন তা কিন্তু নয়, কথায় কথায় রেগে যেত, রাত করে বাড়ি ফিরত, কোথায় ছিল জানতে চাইলে আরও রাগারাগি করতো। হঠাৎ একদিন নিজের ভেতর কিছু পরিবর্তন লক্ষ্য করি, কিন্তু প্রথমে সেগুলোকে পাত্তা দিইনি। কিন্তু যখন আমার পরিবর্তনগুলোকে ভালোভাবে লক্ষ্য করি তখন প্রথমেই একবার প্রেগনেন্সি টেস্ট করার জন্য মাথায় আসে এবং পরের দিন সকালেই চলে যাই টেস্ট করতে। এবং যখন টেস্টের রিপোর্ট আমার হাতে আসে তখন আমি খুশিতে কান্না করে দিই। রিপোর্টে লেখা ছিল আমি 2 মাসের প্রেগনেন্ট। খুশি মনে বাসায় আসি আর ভাবতে থাকি কিভাবে নিহানকে এই খুশি সংবাদটা বলবো। এই সংবাদটা শোনার পর নিশ্চয়ই নিহান অনেক চমকে যাবে, কিন্তু আমার বলার আগেই নিহান আমার জন্য অনেক বড় চমক সাথে করে আমার জন্য বাসায় নিয়ে এসেছিল। আমি যদি তখন বলতাম নিহানকে যে সে বাবা হতে চলেছে, তাহলে হয়তো সে বাচ্চার জন্য হলেও আমাকে মেনে নিত আবার। কিন্তু আমি চাইনি তার মতো স্বার্থপর মানুষের কাছে আমি আর বাচ্চার দোহাই দিয়ে থাকি। আচ্ছা, সে কি আমাকে 6টা বছরে একটুও ভালোবাসতে পারেনি? সব সময় শুনেছি মানুষ যখন কাউকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে তখন সে তার ভালোবাসা মানুষটার হাত ধরে সকল দুর্যোগ অতিক্রম করতে পারে। যদি নিহান আমাকে ভালোবাসতো তাহলে কিভাবে ও আমার হাতটি ছেড়ে অন্য একজনের হাত ধরতে পারল? নিহান যেমন বাবা ডাক শোনার জন্য পাগল ছিল, ঠিক আমিও তো তেমন মা ডাক শোনার জন্য পাগল ছিলাম। কই, আমি তো কখনো ওর হাতটি ছেড়ে দেওয়ার কথা ভাবিনি। বাবার বাসায় আসার পর মা আমাকে একলা দেখে জিজ্ঞাসা করলো, নিহান আমার সাথে আসেনি নাকি পরে আসবে? তখন আর নিজেকে আটকাতে পারলাম না, হাউমাউ করে কান্না করে দিলাম এবং মা বাবাকে সবটা খুলে বললাম। বাবা মা সবটা শোনার পর স্তব্ধ হয়ে গেল। তারা ভাবতে পারেনি নিহান এমন কিছু করবে। বাবা সবটা শোনার পর ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাইল, কিন্তু আমি বাধা দিই। যেখানে আমার ডিভোর্স হয়ে গেছে সেখানে আর আইনি ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজনই নেই।